কি চলছিল? পলিটি। পলিটি আজকে যেগুলো করানো হবে, যেমন আর্টিকেল ফোরটি ওয়ান পর্যন্ত হয়েছে। Article forty one thirty six থেকে ভাগ চার শুরু হয়েছে, ভাগ চার শুরু হয়েছে। ভাগ চারের থেকে কী কী directive policy, directive principle of state policy, directive principle of state policy এটা আমরা শুরু করেছিলাম। তার মধ্যে আর্টিকেল নাম্বার ছত্রিশে কি বলা হয়েছিল না, আর্টিকেল নাম্বার থার্টি সিক্সে বলা হয়েছিল কি না রাজ্যের পরিভাষা। আর্টিকেল নাম্বার থার্টি সিক্সে বলা হয়েছিল তোমাদেরকে রাজ্যের পরিভাষা সম্বন্ধে, যা আর্টিকেল নাম্বার বারোতে যেটা আছে সেম। আর্টিকেল নাম্বার থার্টি সেভেনে কি বলা আছে না, এই যে আমরা এগুলো যে যদি ইমপ্লিমেন্ট রাজ্য যদি না মানে তো এর এর এগেনস্টে আমরা আদালতে যেতে পারবো না। আর্টিকেল নাম্বার থার্টি নাইনে উনচল্লিশে আটত্রিশে সাঁইত্রিশে বললাম। এরপর আর্টিকেল নাম্বার আটত্রিশে কি বলা হয়েছে, লোক কল্যাণকে মাথায় রেখে রাজ্যকে কোনো নিয়ম তৈরি করতে হবে, লোক কল্যাণ মাথায় রাখতে হবে। আর্টিকেল নাম্বার উনচল্লিশে কি বলা আছে না, সমান কাজে সমান বেতন স্ত্রী পুরুষ এর উপর ভিত্তি করে। আর্টিকেল নাম্বার উনচল্লিশ কয়ে কি বলা আছে না, বিনা পয়সায় আইনি সহায়তা। আর্টিকেল নাম্বার চল্লিশে কি বলা আছে না, পঞ্চায়েত গঠন। আর্টিকেল নাম্বার একচল্লিশে কি বলা আছে না, স্পেশাল কিছু কিছু ক্ষেত্রে কি মানে সরকারি সহায়তা, স্পেশাল কিছু কিছু ক্ষেত্রে সরকারি সহায়তা, কিছু কিছু দশার ক্ষেত্রে সরকারি সহায়তা। আর্টিকেল নাম্বার চল্লিশ পর্যন্ত হয়ে গেছে। তো আমরা করাবো কি, পলিটি চলছিল, তো এই পলিটির মধ্যে আমরা থার্টি সিক্স হয়েছে, থার্টি সেভেন হয়েছে, thirty six seven eight nine thirty forty. তারপরে আজকে আমরা পড়ব কি না forty two, article number forty two, article number forty two. Article number forty টুতে বলা আছে না কার্য করার জন্য একটা মানবিক ব্যবস্থা, কার্য করার জন্য মানবিক ব্যবস্থা, কার্য করার জন্য মানবিক একটা অবস্থা দরকার। কার্য করার জন্য কার্য করার জন্য কার্য করার জন্য মানবিক অবস্থা, মানবিক অবস্থা অথবা প্রসূতিকালীন সহায়তা। প্রসূতিকালীন সহায়তা কার্য করার জন্য একটা মানবিক অবস্থা অথবা প্রসূতিকালীন সহায়তা, প্রসূতিকালীন সহায়তা, প্রসূতি সহায়তা। যেমন কার্য করার জন্য যে মানবিক অবস্থা আমরা বলছি সেটা কি? কার্য করার জন্য যে মানবিক অবস্থা, কার্য কার্য করার জন্য একটা মনোচিত দশা, মানে মনের মতো একটা অবস্থা। ধরো কারোর জ্বর এসেছে, সেই সময় সেখানে সে কাজ করছে, তাকে প্রচুর ভারী কাজ দেওয়া যাবে না, সে নর্মাল সে কাজ করলো, সেটাকে তাকে মানে স্যার তার যেটাকে অ্যাকসেপ্টেবল হবে যে কাজগুলো, সেই কাজগুলো তাকে দিয়ে করানো যাবে। হয়তো নাহলে প্রচুর ভারী ভারী কাজে যদি দিয়ে দাও, হয়তো কোনো ক্ষেত্রে সে অসুস্থ আছে, আরও আদার্স কোনো কারণবশত কোনো একজন প্রবলেম ঘটে আছে তার, সেই ক্ষেত্রে মানসিক অবস্থা তার ঠিক নেই, সেই অবস্থায় যদি তাকে কোনো কাজ তার ইচ্ছার ঠিকঠাক হচ্ছে না, সেই জায়গায় তাকে সেই জায়গায় যদি কোনো কাজ দেওয়া হয়, সেই ক্ষেত্রে কি হবে না তার মানসিক অবস্থা ঠিক নেই, তো মানবিক অবস্থা ঠিক নেই, তো মানবিক দিক দিয়ে ভাবনা চিন্তা করে আমরা সেটাকে কার্য করার যে ক্ষেত্র থাকবে কোম্পানিকে, সেটা কে করবে না রাজ্য, রাজ্য সেটা ঠিক করবে, তাকে মানবিকভাবে তাকে একটা মানবিক দৃষ্টিতে সেই কাজ তাকে দিয়ে করাবে। দ্বিতীয়ত প্রসূতি সহায়তা কি না প্রসূতিকালীন সহায়তা কি না, ধরো কোনো একজন প্রসূতিকালীন যে সহায়তা, এটা আমাদের যেমন নর্মালি আইন কি বলেছে না বাচ্চা জন্ম নেওয়ার আগে থেকে তিন মাস আর পরের তিন মাস, বাচ্চা জন্ম নেওয়ার পরের তিন মাস, এই টোটাল ছ মাস তাকে ছুটি দেওয়া হয়। ছ মাস যা ছুটি দেওয়া হয়, এটা আমাদের সংবিধানের আর্টিকেল নাম্বার ফোরটিতে বলা আছে। এটা হচ্ছে কি গর্ভবতীকালীন যে সুবিধা থাকে সেটা দেওয়া হয়, মানে আগের জন্ম বাচ্চা জন্ম নেওয়ার আগের তিন মাস এবং পরের তিন মাস, এটা রাজ্য সেটাকে ইমপ্লিমেন্ট করবে, এটা বলা আছে। যদি না করে রাজ্য, কিন্তু এর এগেনস্টে আমরা কোর্টে যেতে, আদালতে যেতে পারবো না। আর্টিকেল নাম্বার থার্টি সেভেনে সেটা আগেই বলে দিয়েছে। তো প্রসূতিকালীন সহায়তা এগুলো মেনে কাজ করতে হবে। তো যখনই ওদেরকে ছুটি দেওয়া হবে, তো ছুটি দেওয়া হলে সেটা কি কন্টিনিউয়াসলি তাকে ওই ছ মাস তাকে কোম্পানি পেমেন্টও করবে। এটা ম্যাক্সিমাম দুটো বাচ্চার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, তারপরের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না। তাহলে কার্য করার জন্য মানবিক এক অবস্থা অথবা প্রসূতিকালীন সহায়তা লিখে রাখো, আর্টিকেল নাম্বার ফোরটি টু।
তো আর্টিকেল নাম্বার ফোরটি টু লিখে রাখো, কার্য করার জন্য মানবিক অবস্থা, প্রসূতিকালীন সহায়তা। এরপরে article number forty three, article number forty three, article number forty থ্রিতে বলা হয়েছে যেমন জীবনযাপন চালানোর জন্য মজদুরি দিতে হবে, নির্বাহযোগ্য নির্বাহযোগ্য মজদুরি দিতে হবে, নির্বাহযোগ্য মজদুরি দিতে হবে। ধরো সারা কোনো একটা কোম্পানিতে, ইন্ডাস্ট্রিতে কোনো একজন কর্মচারীকে তাকে সারা দিন কাজ করালো, ছটা থেকে আটটা পর্যন্ত কাজ করালো। আটটা পর্যন্ত কাজ করানোর পরে এই নয় যে তাকে পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে দিলে তাতে তার সংসার চলবে? চলবে না। যাতে তার সংসার ঠিকঠাক চলে, তার ফ্যামিলি যাতে ঠিকঠাক চলে, সেজন্য কি নির্বাহযোগ্য মজদুরি, জীবনযাপন চালানোর জন্য যেটা একটা ন্যূনতম মজদুরি রেট, সেটা যাতে দিতে হবে, সেটা কথা বলা হয়েছে আর্টিকেল নাম্বার ফোরটি থ্রি, নির্বাহযোগ্য মজদুরি দিতে হবে। ভারতীয় সংবিধানের আর্টিকেল নাম্বার ফোরটি থ্রিতে বলা আছে কি নির্বাহযোগ্য মজদুরি দিতে হবে, যাতে তার জীবনযাপন চলে যায় সেই রকম হিসাবে মজদুরি দিতে হবে। এই না কাউকে খাটিয়ে পরে কম টাকা দিয়ে দশ টাকা কুড়ি টাকা দিয়ে ছেড়ে দিলাম, এটা চলবে না। আর যদি এটাকে না মানে কমও যদি দিয়ে দেয়, আমরা কি যেতে পারবো? আর্টিকেল নাম্বার থার্টি সেভেনে আদালতে যেতে পারবো না। লেখে নাও, নির্বাহযোগ্য ফোরটি থ্রিতে কি নির্বাহযোগ্য মজদুরি দিতে হবে লেখা হয়েছে। এরপরে ফোরটি থ্রির ক, আর্টিকেল নাম্বার ফোরটি থ্রি ক, আর্টিকেল নাম্বার ফোরটি থ্রি ক, আর্টিকেল নাম্বার ফোরটি থ্রি কতে বলা আছে কি না উদ্যোগ প্রবন্ধে, উদ্যোগ প্রবন্ধে উদ্যোগ প্রবন্ধে কর্মচারীদের উদ্যোগ প্রবন্ধে কর্মচারীদের ভাগদারি, উদ্যোগ প্রবন্ধে কর্মচারীদের ভাগদারি মানে ভাগিদারি, মানে উদ্যোগ প্রবন্ধে কর্মচারীদের ভাগিদারি বলতে আমরা কি বুঝি না, যখন কোনো একজন এন্টারপ্রেনার, কোনো একটা ইন্ডাস্ট্রি কোম্পানির মানে লো লেভেল যে গ্রাউন্ড লেভেলে যারা কাজ করে তারা দেখবে অনেক অনেক ক্ষেত্রে তাদের এক্সপিরিয়েন্স অনেক প্রচুর থাকে, টপ পোস্টের থেকেও সেই জায়গাটা হয়তো সে জানেনি, অথচ সে গ্রাউন্ড লেভেলে কাজ করছে সেই ব্যাপারগুলো জানে। সেই জন্য কোনো একটা ডিসিশান, কোনো একটা পলিসি যখন নিতে যাবে, সেই পলিসি নিতে যাওয়ার সময় সমস্ত কর্মচারীকে নিয়ে একটা বৈঠক করে তাদের ক্ষেত্রে কি সমস্ত একবারই টপ মোস্ট, ঝাড়ুদার থেকে টপ মোস্ট পর্যন্ত প্রত্যেকের কথাকে গ্রাহ্য করতে হয়। যে কোনো একজন ঝাড়ুদার এসে বলল যে স্যার এখানে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এরকম ফল্ট হয়ে গেছে, ও একজন ঝাড়ুদার বলছে ও কোনো টেকনিশিয়ান পারসন না, তো ওকে কোনো গুরুত্ব দেওয়া যাবে না। তো এরকম যদি করা হয় সেক্ষেত্রে একটা বিরাট অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তার কথাটাকে গুরুত্ব দিয়ে সেটাকে জাস্টিফাই করে দেখতে হবে আমাদেরকে। সেজন্য কি বলেছে, উদ্যোগ প্রবন্ধে সমস্ত কর্মচারীদের একটা ভাগিদারি নিয়ে পরে কোনো একটা ডিসিশান নেওয়া, ডিসিশান তৈরি করা, সেই হিসাবে আমাদেরকে বলা হয়েছে। আর ফোরটি থ্রি কয়ে বলা হয়েছে সমস্ত কর্মচারীর ভাগিদারি, সবার একটা কম্বাইন্ড কোঅপারেশন যেটাকে বলা হচ্ছে, কম্বাইন্ডভাবে সবার মধ্যে প্রত্যেকের কথাকে গুরুত্ব দেওয়া, উদ্যোগ প্রবন্ধে কর্মচারীদের ভাগিদারি, লিখে রাখো। এরপরে কি ফোরটি থ্রি খ, আর্টিকেল নাম্বার ফোরটি থ্রি খ, খয় কি বলা হয়েছে দেখো, আর্টিকেল নাম্বার ফোরটি টু কার্যকর কার্য করার জন্য একটা মানবিক সিচুয়েশন, মানবিক অবস্থাতে কার্য করবে, প্রসূতিকালীন সহায়তা। দ্বিতীয়ত ফোরটি থ্রিতে কি বলা হচ্ছে, নির্বাহযোগ্য মজুরি দিতে হবে। ফোরটি থ্রি কয়ে কি বলা হচ্ছে, উদ্যোগ প্রবন্ধে কর্মচারীদের ভাগিদারি। তারপরে কি বলা হচ্ছে ফোরটি থ্রি ক্ষয়ে বলা হচ্ছে কি না সহকারিতা, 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 সহকারিতা যাকে কোঅপারেটিভ ওয়ার্ক, আমরা যেটাকে বলে থাকছি কি কোঅপারেটিভ ওয়ার্ক, কোঅপারেটিভ ওয়ার্ক। সহকারিতা বলতে কি বুঝি, ধরো এমন এমন ক্ষেত্রে মানে রাজ্যের টপ পোস্ট থেকে হয়তো গভর্নমেন্ট, সরকার, সরকারের কাছে কি ডাটা আছে, তথ্য আছে, সমস্ত কিছু আছে, কিন্তু রাজ্যের ক্ষেত্রে ডাটা তথ্য সব কিছু আছে, কিন্তু যারা গ্রাউন্ড লেভেল একজন কৃষক যারা চাষ করছে তাদের ক্ষেত্রে কি সেই ডাটা তথ্য টেকনোলজি নেই, তারা ফিল্ড লেভেলে কাজ করে। তো সেই ফিল্ড লেভেলে কাজ করার জন্য তাদেরকে সমস্ত, যেমন কৃষিকাজ, ধান চাষ করার জন্য কোন ধানে বেশি ফলন হবে, কি মাত্রায় তাকে ওষুধ দিতে হবে, কখন কিভাবে সেটাকে মেনটেন্যান্স করতে হবে, কি টাইমে সেটাকে বীজ রোপণ করতে হবে, কখন সেটাকে ফসল কাটতে হবে, সে সমস্ত কিছু তথ্য যে ডাটাগুলো আছে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ সেটাকে তার কি কি, তার জন্য তেজ কি কি দিতে হবে, সেই সমস্ত কিছু তথ্য সরকার নাহলে দিয়ে দিল তার জন্য। আর কি ফিল্ড লেভেলে কাজ করবে কি গভর্নমেন্ট করবে কি? ফিল্ড লেভেলে কাজ করবে যারা চাষি, তারা কাজ করবে। তো এই জায়গাটাকে যে একটা কম্বাইন্ড ওয়ার্ক, দুজনকার একটা সমন্বয়, কোঅপারেটিভ, দুজনকার সমন্বয়ে একটা কার্য তৈরি করবে, এটাকে কোঅপারেটিভ ওয়ার্ক বলা হচ্ছে অথবা সহকারিতা। এটা কত বলা হচ্ছে? ফোরটি থ্রি খ, আর্টিকেল নাম্বার ফোরটি থ্রি খ ভারতীয় সংবিধানের বলা হচ্ছে সহকারিতাভাবে কাজ করো করার জন্য এটা বলা যায়। ধরো একটা মুরগি ফার্মিং, তো মুরগি ফার্মিং করার জন্য গভর্নমেন্ট টাকা দিল, মুরগি ফার্মিংয়ের জন্য টাকা দিল, তার টেকনোলজি দিল, তার সমস্ত কিছু ব্যবস্থা দিল, কিন্তু গভর্নমেন্ট কি কোনো লোক নিয়োগ করবে যে এসে যে মুরগি ফার্মিং করার জন্য মুরগি চড়াতে যাও, মুরগি তাড়াও, এরকম করবে কি? করবে না। এজন্য কি এগুলো গভর্নমেন্টের সমস্ত কিছু সহায়তা করবে এবং যে ফিল্ডে করবে পাবলিক উন্নয়নের জন্য, যে চাষি কৃষক ফার্মার সে করবে কি নিজে হাতে নাতে করবে, তো দুজনকার সমন্বয়ে কাজ তৈরি হবে। তো এটাকে কি বলা হচ্ছে? সহকারিতা, কোঅপারেটিভ ওয়ার্ক। এটা আর্টিকেল নাম্বার ফোরটি থ্রি ক্ষয় বলা আছে, লিখে নাও। এরপর কি article number forty four, article number forty four এখানে কি বলা হচ্ছে? সমান সমান সিভিল, সমান সিভিল সংহিতা, ইউনিফর্ম সিভিল কোড, যাকে ইংরেজিতে কি বলা হয়? Uniform civil code, uniform civil code.
ইউনিফর্ম সিভিল কোড, সংক্ষেপে যাকে কি বলা হয় ইউসিসি, সংক্ষেপে যাকে কি বলা হয় ইউনিফর্ম সিভিল কোড ইউসিসি, সমান সিভিল সংহিতা, ইউনিফর্ম সিভিল কোড। এই ইউনিফর্ম সিভিল কোড কি না, এই ইউনিফর্ম সিভিল কোড হলো যেটা সিভিলের মধ্যে আমাদের কি কি বিষয় পড়ছে, যেমন যে জিনিসগুলো সিভিলের মধ্যে পড়ছে ইউনিফর্ম সিভিল কোডের মধ্যে, এটা লিখে রাখো, সমান সিভিল সংহিতা, ইউনিফর্ম সিভিল কোড। এখন বর্তমানে সিভিল সিভিলের মধ্যে পড়ছে কি, এক নাম্বার বিবাহ, দ্বিতীয়ত কি বিবাহ বিচ্ছেদ, তালাক অথবা ডিভোর্স বলো, তালাক। তৃতীয় নম্বর কি ওয়ারিশ, ওয়ারিশ। তো এই তিনটে জিনিস সিভিল কোডের মধ্যে এখন বর্তমানে যেমন পড়ছে এই তিনটে জিনিস। তো এই ইউনিফর্ম সিভিল কোড এর ক্ষেত্রে যে বর্তমান সিভিল মানে আমাদের দেশ কি বিভিন্ন ধর্মের মানুষ আছে, তো ধার্মিক দিক দিয়ে অনেক জায়গায় অনেক সময় মানে ঘটনা আলাদা আলাদাভাবে হয়ে থাকে। যেমন বিবাহের ক্ষেত্রে আলাদা হয়ে থাকে, একটা বিবাহর রীতিনীতি অনেক রকম আলাদা থাকে। দ্বিতীয়ত কি ডিভোর্সের ক্ষেত্রে আলাদা নিয়ম কানুন থাকে। তৃতীয়ত কি ওয়ারিশের ক্ষেত্রে বিভিন্ন জাতির ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে। এটাকে কি ইউনিফর্ম সিভিল কোডের দ্বারা ভারতীয় সংবিধান অনুযায়ী কি বলা হয়েছে না, বিবাহ সে যে যাই ধর্মেরই হোক, যারা ভারতবর্ষে থাকছে যে যাই ধর্মেরই হোক, বিবাহ হলে কি কেবলমাত্র একজনকেই বিবাহ করবে। যদি দ্বিতীয়বার বিয়ে করতে যায় তখন তাদের ক্ষেত্রে আলাদা নিয়ম কানুন আছে। যদি প্রথমবারের স্ত্রী মারা যায় কিংবা প্রথমবারের স্ত্রী স্ত্রী খেপে যায়, এরকম যদি হয়ে যায় সেই ক্ষেত্রে কি না বিবাহ সেই ক্ষেত্রে দ্বিতীয়বার বিবাহ করতে পারে। কিন্তু প্রথম পক্ষের স্ত্রী আছে তা ডাইরেক্ট দ্বিতীয় পক্ষের আরও অন্যজনকে বিয়ে করে নিল, এটা পারবে না। এটা হচ্ছে কি ইউসিসি ইউনিফর্ম সিভিল কোডে বলা আছে সেটাকে। দ্বিতীয়ত কি তালাক অথবা ডিভোর্সের ক্ষেত্রে না, মুসলিম ধর্মের ক্ষেত্রে কিছু কিছু যেমন নিয়ম, মুসলিম ধর্মের ক্ষেত্রে একটা নিয়ম ছিল, যেমন তালাক নিয়ম, কাউকে বিয়ে করে নিয়ে এলো, যেমন বিয়ে করার সময় কি বলতে হয় মুসলিম ধর্মের ক্ষেত্রে, যেমন দুজনকেই নিয়ে যাবে, ওদের যে ধর্মীয় গুরু থাকবে, তো দুজনকে নিয়ে যেয়ে দুজনকে নাম তার পুরো সমস্ত কিছু পর্চি লিখে নেবে একটা খাতাতে, পর্চি লিখে নিয়ে বলবে, এরপরে বলো অমুক নাম এই একে তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ, তোমার এখানে বিবাহ করতে কবুল, তো ওখানে কবুল তিনবার করে জিজ্ঞাসা করবে, কবুল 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 যদি বলে তাহলে তখন হয়ে যাবে। তিনবারের মধ্যে যদি একবার যদি বলে দেয় ছেলে কিংবা মেয়ে যে কবুল নয়, তিনবারের মধ্যে একবার, তাহলে সেটা বিয়ে হবে না। মানে কি, একজন তো ডাইরেক্ট ইনকার করে দিচ্ছে আমি ওকে বিয়ে করতে রাজি না, তাহলে বিয়ে হবে না, ইজিলি ব্যাপার এটা। দ্বিতীয়ত কি, তালাক বলতে কি না, বিবাহ হয়ে গেল তো ম্যাক্সিমাম কি সৌদি আরব আর মুসলিম যে আইন কানুন আছে সৌদি আরবের মতো দেশগুলোর ক্ষেত্রে কি ঘটতো না, বিবাহ কোনো ঝুট ঝামেলা নর্মাল ছোটোখাটো ঝগড়া হয়ে গেল, তালাক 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 তিনবার বলে দিল, মানে সে মেয়ের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ, তাকে বাপের বাড়ি চলে যেতে হতো। সেটাকে তখনকার দিনে কি করতো না, তখনকার দিনে সে আবার কি পুনরায় তাকে আবার ওই নিগাহ করতে হতো, কিংবা আবার বিবাহ নর্মাল যে নতুন সিস্টেম সেই সিস্টেমে বিবাহ করে তার সঙ্গে আসতে হতো। তো ভুল করে ওকে যদি বলে দিত তালাক তালাক তালাক, ডিভোর্স হয়ে গেল, যাই হোক ভুল হয়ে গেছে, আবার আমি পুনরায় তাকে বিয়ে করে নিল, আগে ছিল। তো পরবর্তীকালে এটা প্রচুর মিস ইউজ হওয়ার কারণে যে এই নিয়মটাকে আরও ক্রিটিক্যাল বানিয়েছিল। ক্রিটিক্যাল বানিয়ে করলো কি, ক্রিটিক্যাল বানাতে বানাতে যে তালাক তালাক যে বলে দিচ্ছ এখানে ডিভোর্স হয়ে যাচ্ছে, তো ডিভোর্স হয়ে যে আবার তাকে মানে কি পুনরায় তাকে বিবাহ করা যাচ্ছে, তো এটা যাতে করা না যায় সেই কারণে যদি কাউকে তালাক দেওয়া হয় তাকে মানে সহজে ইজিলি তাকে মানে বিয়ে করতে পারবে না, তাকে প্রথমে অন্য একজনকে সাথে বিয়ে দিতে হবে, তারপরে তার সঙ্গে তালাক দেওয়ার পর আবার এর সঙ্গে বিয়ে দিতে হবে, আবার এরকম ক্রিটিক্যাল। তাহলে তালাক যখনই বলতো, তালাক বলার আগে ভাবতো যে যদি একবার হয়ে যায় মানে কি অন্যজনের সাথে বিয়ে হবে, তারপর আবার আমার সাথে হবে, তখন আমার ভুল হয়ে গেছে বললেও আর কোনো রাস্তা থাকবে না। তো আরও ক্রিটিক্যাল হয়ে গেছিলো এই তালাক। তো এই তালাক সিস্টেমটা কি, এটাকে সমান কি হিন্দু ধ হিন্দু কি মুসলিম, এটা মুসলিম ধর্মেই তালাক আছে, হিন্দু ধর্মের ক্ষেত্রে ডিভোর্স ডাইভোর্স। তো এই তালাকের ক্ষেত্রে কি এটা সবাইকেই কোর্টে যেতে হবে। নর্মাল সিস্টেম সমস্ত ধর্মের মানুষকেই সিভিল কোর্ট সবার জন্য সমান আইন, বিবাহের জন্য সবার জন্য প্রায় সমানই, কিন্তু ধার্মিক রীতিনীতি আলাদা। কেউ হিন্দু ধর্মের ক্ষেত্রে সাত পাক ঘুরে মানে বিয়ে করে, আর মুসলিম ধর্মের ক্ষেত্রে যেরকম করে বললাম ওটা। দ্বিতীয়ত কি ওয়ারেসের সম্পত্তি, এটা আগে লিখে নাও ইউসিসি। ওয়ারেসের ক্ষেত্রে কি না, আগেকার দিনে যে ওয়ারেসের সম্পত্তি কি না, কোনো কারুর তার ওয়ারিসের যে সম্পত্তি হিসাবে পাবে, ছেলে মেয়ে সবাই সমানভাবে ভাগ হিসাবে পেয়ে যাবে, এটা বলা হয়েছে। এটার জন্য যে কোনো ধর্মের মানুষই হোক, সবার জন্য ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড, এটা লাগু, সবার জন্য সমান। বিবাহ, তালাক, ওয়ারিস, এই তিনটে জিনিস সবার জন্য সমান, সবাইকেই একইভাবে মানতে হবে, এটাকে সবাইকেই এই নিয়ম মেনে চলতে হবে। এদের জন্য আলাদা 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 আরও অনেক অনেক পয়েন্টে নিয়ম কানুন সমস্ত কিছু লেখা আছে, সেগুলোকে মেনে তাকে কাজ করতে হবে। ডাইভোর্স যেমন হবে তার সমস্ত কিছু ক্রাইটেরিয়া, অনেক যে ক্রাইটেরিয়া থাকবে বিভিন্ন কারণে ডাইভোর্স থাকাও দরকার, তালাক যে সম্পূর্ণ উঠে যাক তা না, এটা থাকাটাও জরুরি আছে, থাকাটাও জরুরি আছে। কারণ এমন এমন কিছু কিছু ক্ষেত্রে এমন এমন থাকে যারা এমন এমন ছেলে থাকে যে তাদের সঙ্গে কোনো মেয়ে সারা জীবন কাটানো ইম্পসিবল, অসম্ভব হয়ে দাঁড়িয়ে যায়, যে তার সঙ্গে কোনো রকম বিচ্ছেদ করা ছাড়া কোনো রাস্তা থাকে না। আবার এমন এমন কিছু কিছু মেয়েও আছে তাদের সঙ্গে সারা জীবন কাটানো মানে কোনো মতেই যায় না, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রেও ডিভোর্সের ডাইভোর্সের প্রয়োজন। সে আইন মেনে আমাদের সমস্ত কিছু মেনে সেটাকে ডিভোর্স করতে হবে। তো আর্টিকেল নাম্বার ফর্টি টু কী বলা আছে? কার্য করার জন্য মানবিক অবস্থা, প্রসূতিকালীন সহায়তা। ফর্টি থ্রিতে কি নির্বাহযোগ্য মজদুরি দিতে হবে। ফর্টি থ্রি কয় কি বলা আছে? উদ্যোগ প্রবন্ধে কর্মচারীদের অংশীদারি। এটা কি বলেছি সেটা মনে আছে তো? না, প্রত্যেকজনকে সমানভাবে মানে প্রত্যেকের কথা মান্যতা দিতে হবে। ফর্টি থ্রি, তো তার কথা না মানতে না পারি আমি তাকে, তার কথা ফর্টি থ্রি প্রবন্ধে কর্মচারীদের ভাগিদারি মানে কি, তার কথাটা শুনবো কিন্তু তার কথাটাকে আমি মানতে না পারি, কোনো কিছু অসুবিধা নেই, কিন্তু তার কথাটা আমি শুনবো একবার, তার কথা মেনে আমি কাজ করবো এটা না, তার কথাটা শুনবো, কাজ করব, আমি আমার কোম্পানি, রাজ্য, স্টেট তার নিজের ডিসিশন অনুযায়ী কাজ করবে, কিন্তু প্রত্যেককেই বলার সুযোগটা দেবে। ফোরটি থ্রি খ সহকারিতা কোঅপারেটিভ, কোঅপারেটিভভাবে কাজ করতে হবে। চুয়াল্লিশ সমান uniform civil code. Article number forty four uniform civil code. এখন কি কি সিভিল কোডের মধ্যে কি কি আছে? বিবাহ, তালাক, ওয়ারিশ, তিনটে জিনিস আছে। আজকে এই পর্যন্তই থাক, পরে নেক্সট ক্লাসে আবার আমরা আলোচনা করব। লেখে নাও এগুলো।